আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে ছোট বাচ্চাগুলি ইদানিং কোনো ঘুমাতে চায় না, যেমন আমার বাচ্চাটা, সে তার কথা কি বলবো, তার কথা আমি আমার ভিডিওতে প্রত্যেকবার প্রত্যেক ভিডিওতে বলে থাকি। সে আলহামদুলিল্লাহ খুবই দুষ্ট। তো তাকে নিয়েছি আমি যে ঘুমানোর জন্য, যে চলো ঘুমাই, কিন্তু সে হ্যাঁ ঘুমাইছে ঠিকই, হাইস্ট মনে হয় 10 বা 15 বা আধা ঘন্টা এরকম ঘুমাইছে, উঠে যাবে। তো সেখান থেকে হচ্ছে আমার সময় হয়ে গেছে, আমার বড় ছেলে স্কুল থেকে নিয়ে আসবো, বাট সে কান্নাকাটি শুরু করেছে, আমি ভাইয়া ভাই এরকম আর কি। তো যাই হোক, কী করবো, এখন তাকে নেওয়াই লাগবে। আর তাকে যখন আমি বাসায় রেখে যাই, সে তো কী বলবো একদম বিশৃঙ্খলা শেষ করে ফেলে, মানে বিশৃঙ্খলা একদম তৈরি করে ফেলে। তো কি করবো, থাক। আসলে সত্যি কথা বলতে কি, আমরা প্রত্যেকটা গার্ডিয়ান বলি যে ছোট বাচ্চাদের আসলে মাঝে মাঝে একটু বাইরে ঘুরতে নেওয়া দরকার, কিন্তু একটা পুরুষ মানুষ ছাড়া একটা বাচ্চা কিন্তু বাইরে নেওয়া ঘুরতে যাওয়া আসলে খুবই টাফ ব্যাপারটা। তো যাই হোক, ওকে নিয়ে আমি রিক্সায় উঠে গেলাম। আর আশেপাশে যে দৃশ্যগুলো তাকে দেখতেছি, আর সবচেয়ে বড় কথা, সে যখন মানে রিক্সা বা অটোতে বা যাই মানে যে কোনো যানবাহনে উঠে, সে এতটা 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 হ্যাপি হয়, মানে সে প্রচণ্ড হাসে আর সে এতটা কথা বলে। আসলে আমরা কিন্তু একটা জিনিস ভুল জানি কি করি, প্রত্যেকটা মায়েরা কিন্তু যে বাচ্চারা যখন কথা বলে তাদের কিন্তু কথার উত্তর আমরা দিতে চাই না, প্রচুর একটু হ্যাঁ ঠিক আছে একটু রাব বিহেভ করি। আর হচ্ছে রাব বিহেভ করার কারণ হচ্ছে আরেকটা কারণ, আমরা মায়েরা সারাদিন কাজকর্ম বা বিভিন্ন টুকটাক করতে করতে মাথা আসলে প্রচণ্ড গরম হয়ে যায়। কিন্তু আমরা যদি ধৈর্য ধরে একটু তাদের সাথে কথা বলি, তারা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অ্যাক্টিভ থাকবে বা তাদের কথাবার্তা প্রচণ্ড প্রচলিত হয়ে যাবে। হোক সে মানে 2 বছর বা 2.5 বছর পর থেকে তাদের মুখের ভাষা একদম স্পষ্ট ফুটে উঠবে। তো আমরা কি করব, প্লিজ সবাইকে আমি একটা রিকোয়েস্ট করি, বাচ্চাদের উপর ক্ষিপ্ত না হয় বা না রেগে গিয়ে তাদের প্রত্যেকটা কথার উত্তর দেওয়ার চেষ্টা করেন, তাহলে বাচ্চাগুলো আর কি একটু অ্যাক্টিভ হবে বা যে কোনো কথাবার্তা বলতে শিখবে বা করতে শিখবে। তো তাকে আমি কি করবো, আমার হাত থেকে ছেড়ে দিয়েছি, বাবা একা একা হাঁটো, সে আলহামদুলিল্লাহ হাঁটতেছে। আর আমি এই সুযোগ একটু মোবাইলটা নিয়ে নিয়েছি, যেহেতু আমার হাতে একটা ব্যাগ আছে, মোবাইল আছে, আর সাথে হচ্ছে আমি যেহেতু সামথিং ব্লগ করি, অবশ্যই কিন্তু আমার মানে ব্লগ যখনই করি বা যেখানেই যাই একটু একটু করার চেষ্টা করি, যদিও আমি একটা বেশ ছাড়তে পারি না। আর সে এই পানিগুলি দেখে তো বিশাল ভয় পাচ্ছে, বলছে মাম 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 এরকম আর কি, যাই হোক সে বলে। তো আমি তাকে মানে আলহামদুলিল্লাহ হাতটা এত শক্ত করে ধরছি যে বাবা বলছে যে বাবা ভয় পাবে না, মা আসি মা আসি। সে তো বারবার পানির দিকে দেখে তাকায় আর প্রচণ্ড ভয় পাচ্ছে। আর সে চিন্তা করছে কখন সে এই ব্রিজটা পার হবে, যদিও সে আমাকে ব্রিজের কথা জিজ্ঞেস করছে। তো লাস্টলি তাকে আমি অনেক কষ্টে ব্রিজটা পার করে আমি হচ্ছে আমার ছেলে স্কুলের কাছে নিয়ে আসছি। আর আমার ছেলে চকলেট জুসটা খুবই পছন্দ করে, যদিও বাহিরের জিনিস ভালো না, কিন্তু কি করব।
ছেলে তো দিতেই হবে, দিতে হবে বলতে কি, সে ঘুম থেকে উঠে আসছে, যেহেতু সে ফিটার খায় এজন্য তাকে কিনে দিলাম। আর সে এই জুসটা নিয়ে যখন আমি স্কুলে বসে আছি, সে শুধু আমাকে বলছে মা জুস জুস এরকম আর কি। তো আমরা সত্যি কথা বলতে প্রত্যেকটা মায়েরা কিন্তু আসলে বাচ্চাদের টেক কেয়ার করব। এই সাথে হচ্ছে আমার পাগল বাবা, এটা হচ্ছে আমার বড় বাবা, আর সাথে হচ্ছে ওই যে আমার ঘাটতেরা আমার মেজো, আর এটা হচ্ছে আমার ছোট বাবা। সত্যি কথা বলতে কি, এই যে ড্রেস পরে এটা হচ্ছে আমার বোনের ছেলে, আর এই পিচ্ছিটা হচ্ছে আমার ছেলে। কিন্তু বিলিভ মি, আমি যেখানে নিয়ে যাই সেখানে জানেন কি বলে, আমার এইটা আর হচ্ছে ছোটোটা একদম আপন দুই ভাই। কিন্তু আলহামদুলিল্লাহ আমি কোনো দিন, হ্যাঁ ঠিক আছে, নিজেরটা নিজের কাছে থাকে, এটা হচ্ছে শিওর, কিন্তু সব জায়গার মধ্যে বলে তারা দুই ভাই। আর আমার ঘাউরা তো কি বলবো, আমার বোনের ছেলে তার ভাইকে পেয়ে খুব খুশি, বাট আমার গাউরাটা তার ভাইকে পেয়ে তার কোনো ফিলিংস নেই। তো যাই হোক, আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে ফেলছি দেখি। আর হচ্ছে আমি যখনই আমার বাচ্চাদের আনতে চাই, আমার যে সত্যি কথা যদিও একটু খারাপ লাগে, যেহেতু সে সকাল 7টায় উঠতে হয়, আর হচ্ছে কি বলবো আসলে কথা বলতে তো হাঁপায় গেছি যে মানে মা হিসেবে আমি গর্ববোধ করি যে আমার বাচ্চাগুলি আসলে আলহামদুলিল্লাহ এতটা কিউট বা এতটা খুবই ভালো লাগে আমার বাচ্চাদের। আর এটা হচ্ছে আমার বোনের ছেলে, তার কথা বলার কোনো কিছুই নেই। সে তার এই ভাইকে, I mean খালাতো ভাই, সে খুবই আদর করে। আর আপনারা দেখেন প্লিজ, দুইটা একই রকম আলহামদুলিল্লাহ চেহারা দেখতে, যেহেতু ছোটোবেলা। আর এটা হচ্ছে আমার নাম্বার 1 ঘাউরা ছেলে, সে তো তার ছোটো ভাইকে can can করবে, বকা দিবে, তো বিশাল ঝামেলা। তো আমি সামনের দিকে আগাচ্ছি। আর হচ্ছে অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, এই তো। আর অবশ্যই
আর হচ্ছে আমার নতুন চ্যানেল, নতুন আমি ব্লগার, তো আমার জন্য প্লিজ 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 একটু দোয়া করবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটা। আসসালামু আলাইকুম।